পুরুষ মানুষ আসলে কী? পুরুষ মানুষ ঈশ্বরের এক অমূল্য সৃষ্টি, যাদের শিখতে হয় খুব অল্প বয়স থেকেই ত্যাগ আর ছেড়ে দেওয়ার পাঠ। ছোটবেলায় শুরু হয় তাদের এই শিক্ষা, কখনো ছোট বোনকে নিজের প্রিয় চকলেট দিয়ে, কখনো ছোট ভাইকে পছন্দের ব্যাগটা হাতে তুলে দিয়ে। নিজের স্বপ্ন হয়তো থাকে আর্ট কলেজে ভর্তি হওয়ার, কিন্তু বাবা মার স্বপ্ন পূরণ করতে গিয়ে ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তার হতে হয়। নিজের ইচ্ছাকে বিসর্জন দিতে হয় নির্দ্বিধায়। পকেট খরচের টাকা নিজের শখে নয়, ভালোবাসার মানুষটিকে খুশি করতে উপহার কিনে দিতে হয়। অনেক দুপুর কাটে শুধু সিঙাড়া আর এক কাপ চায়ে। খালি পায়ে হেঁটে পার হয় অসংখ্য রাস্তা, কারণ বুক ভরা আশা, পরিবারের জন্য কিছু করতে হবে। যৌবনের সোনালি সময়টুকু কেটে যায় ঘাম ঝরানো পরিশ্রমে। পরিবার, বউ বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে ব্যাংক লোন নিয়ে সারা জীবন তা শোধ করতে হয়। তবুও মা, বউ, বস সবাইয়ের কাছে ঝাড়ি খেতে হয় প্রতিদিন। যদি বাইরে থাকে তাহলে সে উড়ালচণ্ডী, যদি ঘরে থাকে তাহলে অলস, যদি সন্তানকে শাসন করে অমানুষ, না শাসন করলে দায়িত্বজ্ঞানহীন, বউকে চাকরি করতে না দিলে সে নারী স্বাধীনতার বিরোধী, চাকরি করতে দিলে বউয়ের টাকায় বসে খাওয়া মানুষ। মায়ের কথা শুনলে সে শুধু মায়ের ছেলে, বউয়ের কথা শুনলে বউয়ের গোলাম। পুরুষ মানুষের জীবন তাই কেটে যায় সবাইকে খুশি করার চেষ্টায়, নিজের স্বপ্ন আর সুখকে বিসর্জন দিতে দিতে। তোমরা কখনোই বুঝবে না একজন পুরুষ মানুষ কতটা সহ্য করে, কতটা সংগ্রাম করে, কতটা স্বপ্ন ভেঙে দিয়ে প্রিয় মানুষের মুখে এক ফোঁটা হাসি ফোটাতে চায়। হয়তো এই লেখাটা পড়ে কোনো পুরুষ মানুষের মুখে এক ফোঁটা হাসি ফুটবে, হয়তো কোনো নারী অন্তত একটু হলেও তাদের মূল্য আর কষ্ট বুঝতে পারবে।